এই যে নেতার পিছনে তো ডং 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 কইরা ঘুরলা, তোমার নেতা, আমার নেতা, তোমার নেতার কিছু হলে রক্ত যাবে ঢলে ঢলে। অনে কিতা হইছে? নেতা তো বাগছে, গাট্টি গোটা গোল করেই নেতায় বাগছে। নেতা লন্ডন যাই, ইউরোপ, আমেরিকা যাই, মনে করো না যে এত হানিমুন করবো, ফ্যামিলি ট্যামিলি সব লই গেছে। অন তোমার কি হইব? হ্যাঁ, তুমি যাইতে পারবা নি? যাই দুগা ডাল ভাত খাইতা, শেষ, খতম হয়ে গেছে। অন তোমার আর আমার টেনশন, নেতার টেনশন নাই, নেতায় গেছে, হেতা ঘুমাইতো গেছে লন্ডন। আর তোমার মতো ফাতি নেতা টাতি নেতা, হ্যাঁ গো, আজ মরণ দশা, কোনা যাইবা? খালি দর দেয়া দেয়া সমুদ্রের ভিতরে হাতার কাটন লাগবো না। চাউরা গোলামের ফুতাইছো জানি। নিজে কাম কর, নিজে খা, নেতার ফাও সাইডটা কি এত্তি দরকার আছে নি? কতদিন খাইতে পারবা? আজীবন ক্ষমতায় থাকবো মনে করছো, হ্যাঁ? সাইডটা সাইডটা খাইবা, ভাল লাগে। মানুষের অত্যাচার করো আর খাইবা। আমার নেতা আছে, নেতার লগে দুগা ছবি তুইলা, মা গো, কি সুন্দর ডং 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 করি শার্টের বুতাম খুলি আঁটো রাস্তাঘাটে।